আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে মাইলস্টোন শিক্ষার্থীদের সব দাবি মেনে নেয়ার আশ্বাস। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে উপদেষ্টা কি বলেছেন আমরা একটু দেখে নেই। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিক্ষোভরত শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবি অত্যন্ত যৌক্তিক। সরকারের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি, আমরা প্রতিটা দাবি পূরণ করব, বিশ্বাস রাখেন। তবে উপদেষ্টার বক্তব্যের পরও বিভিন্ন দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার 22 জুলাই বেলা 12:45টার দিকে শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার পর বের হয়ে আসেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। আইন উপদেষ্টা দাবি মেনে নেওয়ার কথা বললেন, তবে শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে যায়। এ সময় উপদেষ্টারা আবার কলেজের ভিতরে ঢুকে যান। 5 নম্বর ভবনের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবস্থান করতে দেখা গেছে। শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসের 5 নম্বর ভবনের সামনে বিক্ষোভ করেছে। এর আগে সকাল 10:30টার দিকে উপদেষ্টা আসিফ নজরুল ও সিআর আবরার কলেজ পরিদর্শনে আসেন। সেখান থেকে বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে। এ সময় শিক্ষার্থীরা বিক্ষোভ করতে থাকে। দুই উপদেষ্টার পরে কলেজে 5 নম্বর ভবনের নিচতলায় কনফারেন্স কক্ষে যান। তাদের সঙ্গে কলেজের শিক্ষকরা ছিলেন। সেখানে 5 থেকে 7 জন শিক্ষার্থী প্রতিনিধির সঙ্গে তাদের আলোচনা চলে। এ সময় বাইরের শত শত শিক্ষার্থীকে বিক্ষোভ করতে দেখা যায়। বেলা 12:45টার দিকে উপদেষ্টারা কনফারেন্স কক্ষ থেকে বের হয়ে আসেন। এ সময় উপদেষ্টা আসিফ নজরুল শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দেন। অভিভাবক হিসাবে ভালোবাসা জানাতে এসেছেন বলেও জানান। আসিফ নজরুল বলেন, কোমলমতি শিশুরা যারা প্রাণ হারিয়েছে তাদের অবস্থা জানানো হবে। সরকার কন্ট্রোল রুম করবে। কন্ট্রোল রুম থেকে হতাহত ব্যক্তিদের তথ্য হালনাগাদ করে জানানো হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।